প্রিয় সিএইচসিপি ভাই বোন, সবাই নিশ্চয়ই ভালো আছেন। যদিও এক বাক্যে হয়তো সবাই বলবেন ভালো আছি, কিন্তু জুলাই থেকে স্যালারি না থাকার কারণে অনেকেরই নিদারুণ কষ্টের মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে। আবার হয়তো বা কেউ কেউ পারিবারিক অর্থনৈতিক ভালো থাকার কারণে একটু ভালো আছে, কিন্তু সার্বিক দিক চিন্তা করতে গেলে আমার মনে হয় কোনো সিএইচসিপি এই মুহূর্তে ভালো নেই। কারণ ভালো থাকতে গেলে অর্থের যেমন প্রয়োজন, তেমনি চাকরিরও একটা নিশ্চয়তা প্রয়োজন হয়। ঠিক সেই বিষয়টা নিয়েই আমি কথা বলবো। তো কথা বলার শুরুতেই সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় সহকর্মী, আপনারা হয়তো অনেকেই হতাশাগ্রস্ত অবস্থায় দিনাতিপাত করছেন। একদিকে যেমন বেতন নেই, একদিকে হতাশা, চাকরি আছে কি নেই, ইত্যাদি ইত্যাদি। তবে আমি বলি, বর্তমান সরকার আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের যিনি এখন উপদেষ্টা হয়েছেন, সম্মানিত উপদেষ্টা জনাব নূরজাহান বেগম, তার এবং সচিব স্যারদের আন্তরিকতার কোনো ঘাটতি বা অভাব নেই। আমাদের সিএইচসিপিদের মানে আমাদের যে জব, এটা রাজস্বকরণের জন্যে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, কাজ করছেন। তাই আমি বলবো যে আমাদের হয়তো আরও একটু সময় আমাদেরকে বেতন ছাড়া এরম দুর্বিষহ কষ্টের মধ্যে সময় পার করতে হবে। তাই মানসিকভাবে সবাই আমরা প্রস্তুতি নেই, যেন ভেঙে না পড়ি, আর সেই সাথে কোনো নেগেটিভ কোনো মন্তব্য না করি, কারণ আমরা অপেক্ষার মধ্যে দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত রাজস্বকরণ সেটা কিন্তু হতে যাচ্ছে। তাই আমি প্রিয় সহকর্মীদের বলবো, আপনারা আপনাদের অফিস সময়, কাজ সবগুলো যে রুলস আছে সেটা মেনে আপনারা চলুন। আপনাদের দৈনন্দিন কাজের যে রুটিন সেটা মেনে চলুন, কাজ করুন, সবার সাথে সহযোগিতামূলক আচরণ করুন।
যে বিষয়টা এখন অবস্থান করছে আমাদের, সেটা বলতে গেলে যে সচিব কমিটির মিটিংয়ের মাধ্যমে আমাদের রাজস্বের অনুমোদন হবে, অর্থাৎ অনুমোদনের অপেক্ষায় রয়েছে আমাদের কাগজপত্রগুলো, সিএইচসিপিদের ভাগ্য। তো সেই অনুমোদনের পরেই দ্বিতীয় ধাপে প্রায় চোদ্দ হাজার সিএইচসিপি সবারই যে কাজ ইএফটি অর্থাৎ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে, আর এর কাজগুলো করে থাকে বাংলাদেশের সেই মহা হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়, সেখান থেকেই আমাদেরকে সকল ডাটা তথ্য দিয়ে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট সহ সব কিছু মিলে এই তথ্যগুলো সংগ্রহ করে ইএফটিতে সংযোজন করা, এটা খুব সহজ বা চারটিখানি ব্যাপার নয়, সময় সাপেক্ষ ব্যাপার। তাই এই কাজগুলোর সঠিকভাবে সম্পূর্ণ হওয়ার পরেই শুধুমাত্র সিএইচসিপিরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেতন পাবে। আর এর মধ্যে আশা করি যদি অন্য কোনো জটিলতা না হয় তাহলে কাজগুলো খুব দ্রুতই সম্পন্ন করবেন বলে আমি বিশ্বাস করি এবং আস্থা রাখছি। কারণ আমাদের এখন বর্তমানে প্রত্যেকটা ছাড় একেবারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত যারা আমাদের নীতি নির্ধারক, যাদের হাতে আমাদের এখন ভাগ্য নিয়ন্ত্রিত হচ্ছে, তারা সবাই আমাদের প্রতি আন্তরিক এবং তারাও আমাদের বিষয়টা বুঝেন যে আমরা দীর্ঘ তেরো বছর বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, বৈষম্যর শিকার হয়েছি। সেখান থেকে উত্তরণের জন্যেই তারা আর বিলম্ব করছেন না। তারা আমাদের বিষয়গুলো বুঝে তাদের কাজগুলো তারা অনেক দ্রুততার সাথে আন্তরিকতার সহিত এগিয়ে নিয়েছেন। তাই প্রিয় সহকর্মী, আপনারা বিচলিত হবেন না, হতাশায় পড়বেন না। হয়তো একটু কষ্টটা আমাদের আরেকটু বেড়ে যাবে, এটা মেনে নিয়েই আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। আরেকটা জিনিস পরিশেষে বলে রাখি, সেটা হলো সচিব কমিটির মিটিংয়ের পরেই হয়তো আমরা খুব রিসেন্টলি মানে শীঘ্রই যতটা সম্ভব হয়তো বা তাড়াতাড়ি আমরা রাজস্বকরণের আরেকটা চিঠি পেয়ে পাব। তো আশা করি সেই চিঠির পাওয়ার মাধ্যমেই আমাদের জীবন, আমাদের চাওয়া পূর্ণতা পেয়ে যাবে এবং আরেকটা ধাপে আমাদের যখন স্যালারি আসবে সেটার সঙ্গে সঙ্গে আমাদের জীবনের যে সিকিউরিটি, লাইফ সিকিউরিটি যেটাকে বলে, সেটা আমরা হাতের নাগালে আমরা পেয়ে যাব। তাই আমার সহকর্মীদের আমি বলছি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তবে সবার প্রতি অনুরোধ এবং সবিনয় অনুরোধ করছি, কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। জানার জন্যে আগ্রহ বা কৌতূহল থাকতে পারে, সেখান থেকে সেই জায়গা থেকে আমাকে কমেন্ট বক্সে লিখবেন। আমি আপনাকে যতটুকু পারি সহযোগিতা করার বা বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন বা পারবেন। তো আমাদের আর কোনো কথা নয়, সবাই আমরা ভালো থাকি, সুন্দর জীবনযাপন করি, সুস্থ থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।